আমাদের মেয়ে মেয়ে চলে গেলে যেমন হয়, সেই রকম এই ক্ষেত্রেও তাই হয়েছে। মানসিক দিক থেকে আমরা খুব মর্মাহত।
ওর বাড়িতে এবার আলো জ্বলবে না, সেখানে আমরা কিভাবে পাশে থেকে হুম কীভাবে আমরা আলো জ্বালিয়ে সেই উৎসবটা ইয়ে উপভোগ করব।
আমি কদিন মানে ভাত খেতে পারিনি, আমি ঘুমোতে পারিনি, আমার এত কষ্ট হয়েছে।
অনুদানটা আমাদের কাছে বিশেষ কিছু বড় ব্যাপার নয়।
কিছু কাটছাট হবে, হয়তো আলোর সজ্জা কিছু কম হবে, মণ্ডপের সজ্জা কিছু কম হবে,
আরজিকর কাণ্ডের প্রতিবাদ। পুজোর সরকারি অনুদান ফিরিয়ে দিয়েছে বেশ কয়েকটি ক্লাব। এবার সেই একই পথে হাঁটার সিদ্ধান্ত নিল নিহত তরুণী চিকিৎসকের বাড়ির পাশের পাড়ার একটি পুজো কমিটি। সেই পুজো কমিটিদের সদস্যদের বক্তব্য, আচার মেনে শুধু পুজো হবে, থাকবে না জাঁকজমক, বাজবে না মাইক। কত বছরের পুজো আপনাদের?
চুয়াল্লিশ বছরের পুজো।
এবার কি আপনারা অনুদানটা ফিরিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, অনুদান ফিরিয়ে দিচ্ছি।
মানে কারণটা কি?
কারণটা এই অভয়ার মানে যে এর মর্মান্তিক যে একটা ঘটনা ঘটেছে, তাতে সমস্ত পাড়ার প্রতিবাসীরা খুব ব্যথাতুর। যেহেতু ওরা একদম আমাদের ঘরের কাছে, ঘরের পাশে, সেই জন্য আমাদের মেয়ে মেয়ে চলে গেলে যেমন হয়, সেই রকম এই ক্ষেত্রেও তাই হয়েছে। মানসিক দিক থেকে আমরা খুব মর্মাহত, মানসিক দিক থেকে আমরা খুব দুঃখিত। যার জন্য আমরা চাইছি পুজো হবে এবছরে, পুজো যেমন প্রতি বছর হয় তেমনি হবে, খুব সাদামাটা করে পুজো হবে।
কিছু কাটছাট হবে, হয়তো আলোর সজ্জা কিছু কম হবে, মণ্ডপের সজ্জা কিছু কম হবে। আর আমাদের যেটা একটা অরন্ধন, অর্থাৎ সারা পাড়ার অধিবাসীদের একটা খাওয়া দাওয়ার ব্যাপার ছিল একটা দিন, সেটা এবারে হয়তো নাও হতে পারে। প্রতিবাদ প্রত্যেকে যে যার মতন আলাদা করে করছে, কেউ মিছিল যাচ্ছেন, কেউ রাত দখল করছেন, এইসব চলছে। কিন্তু আমরা পাড়াগতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছি।
অনুদানটা আমাদের কাছে বিশেষ কিছু বড় ব্যাপার নয়। একটি মৃত্যু, একটি প্রাণ, নৃশংস হত্যা এবং তার সাথে যেটা হচ্ছে পৃথিবীর বিরলতম একটা দৃষ্টান্ত, সেটা শুধু প্রতিবাদ করছি না, দাবি রাখছি এর একটি সুষ্ঠু বিচার এবং এমন শাস্তি আসুক পৃথিবীর বুকে যেটা আর এই ধরনের নারকীয় অত্যাচার বন্ধ হয়।
গত জুলাইয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজোর উদ্যোক্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর সরকারি অনুদান সত্তর হাজার থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা করার ঘোষণা করেছিলেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদ স্বরূপ সেই অনুদান ফিরিয়ে দিয়েছে হুগলি, বর্ধমান, এমনকি কলকাতার কয়েকটি ক্লাবও। এবার পুজোয় মন ভালো নেই কারোর। ঘরের মেয়েকে চিরতরের জন্য হারিয়ে শোকস্তব্ধ গোটা এলাকা।
বুঝতেই পারছেন যে একটা মেয়ে ডাক্তারি পড়ছে যখন, তার কতখানি মাথা ভালো হলে হলে তবেই সে ডাক্তারি পড়া যায়। আর অনেক কষ্ট করে ওর বাবা মা একটিই সন্তান তাকে ডাক্তারি পড়িয়েছিল। এবং শুধু তাই না, সে ডাক্তার হয়ে আমাদের এখানেই লোকালেই দুটো চেম্বারে বসতেন, মাত্র খুব কম কম এতে আড়াইশো টাকা তিনি নিতেন। এমন গরিব মানুষ অনেক গেছেন, তাদের থেকে ফি নেয়নি, বিনা পয়সা তার পকেট থেকে টাকা দিয়ে ওষুধ তাকে কিনে দিয়েছে। আমি কদিন মানে ভাত খেতে পারিনি, আমি ঘুমোতে পারিনি, আমার এত কষ্ট হয়েছে।
এলাকার মানুষ বলছেন, পুজো আসবে আবার, কিন্তু এবছর দেবী আবাহনেও যেন বিষাদের সুর, মন ভালো নেই, তাই পুজোতে বাজবে না উৎসবের সুর।
ওর বাড়িতে এবার আলো জ্বলবে না, সেখানে আমরা কিভাবে পাশে থেকে হুম কীভাবে আমরা আলো জ্বালিয়ে সেই উৎসবটা ইয়ে উপভোগ করব। প্রত্যেক বছরই তো আমরা আনন্দ করি, হুম মজা করি, সব কিছু করি, হ্যাঁ, কিন্তু এবছরটা আমরা ওর জন্যই তুলে রাখি। হুম আমাদের আনন্দ উৎসব যাই বলুন না কেন, যেভাবেই বলুন না কেন, হুম সেভাবেই ওর জন্যই তোলা থাক। ওর ওর মানে এই নৃশংস হত্যা বা ধর্ষণের প্রতিবাদ আমাদের এইভাবেই। আমরা তো নারী, আমাদের নিরাপত্তা দরকার হয়। হ্যাঁ, ওরও আজকে নিরাপত্তার দরকার ছিল, কিন্তু নিরাপত্তা পায়নি। আমরাও চাই আমাদের নিরাপত্তা হোক এবং আমরা বিচার চাইছি।